আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না উঠালা, আমি বলছি আসসালামু আলাইকুম, ও বলে আসসালামু আলাইকুম। বলতে হয় ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে তো? আরেকবার বলছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা গলায় জোর আছে, ঠিকই ধরেছে। তোমার নাম কি বাবা?
শাহানুর মোল্লা।
শুধু শাহানুর না মোহাম্মদ শাহানুর?
মোহাম্মদ শাহানুর।
আচ্ছা আচ্ছা, গলা হালকা হালকা ভেঙেও গেছে বুঝলেন। তোমার বাড়ি কোথায় বাবা? তো বাড়িটা কোথায় তোমার? গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
দক্ষিণ চব্বিশ পরগনা।
বলে দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার নাম? আসসালামু আলাইকুম।
হাসিবুল মোল্লা।
আমি বলছি আসসালামু আলাইকুম, বলছি হাসিবুর মোল্লা। আচ্ছা ঠিক আছে, তোমার তোমার নাম তাহলে হাসিবুর মোল্লা, তাই তো? এই করছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কোথাও পড়ে টড়ে গেছিলে বাবা? তুমি এই প্যান ছিঁড়ে গেছে কি কর? হ্যাঁ, প্যানে প্যানে কি হয়েছে? ওটা
ছেঁড়া
ছেঁড়াটা কি ছিঁড়ে গেছে নাকি? তাহলে
ছেঁড়া ছিল।
কি এটা?
স্টাইল।
বাহ বাহ, বলে স্টাইল। আচ্ছা ঠিক আছে, এই বয়সে স্টাইল দিয়েছে ছেঁড়া প্যান্ট পরে। প্যান্টটা কে কিনে দিয়েছে বাবা?
আব্বা।
বাড়ি যা, তোর এবার ব্যবস্থা করবে তোর আব্বা। বলে আব্বার নাম করে দিয়েছে ওখানকে, ওর আব্বা মান সম্মানে পড়ে গেছে, বাড়ি গিয়ে বলে আমার রুঙ্গিল পর এবার থেকে তুই আর তোর প্যান পরার দরকার নেই। চলেন আমার তরফ থেকে আমি এই ছোটো ছোটো দুটো ভাইকে এই গজল দুটো আমি এখন তোমরা নিয়ে যাও, আর আমি বলবো ইউটিউবের মাধ্যমে গজলটা তোমরা দেখবে, যদি মোবাইল থেকে বাড়িতে এমডি জাহিদ গজল বলে সার্চ করবে, এই গজলটা চলে আসবে। সাফিয়া আজম তুমি, আমি গজলটা তোমাকে বলে দিচ্ছি, ওখানে বসে বসে গজলটা দেখে নেবে তুমি, ঠিক আছে? যদি কোনো সময় অনুষ্ঠানটা নিয়ে যাও বা কোনো জলসাই গজলটা পড়বে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। তুমি একটা ধরো বাবা, খুশি তো নাকি? খুশি তো? আচ্ছা এক সাইডে আস্তে আস্তে আষাঢ় খেয়ে নিচের দিক চলে যাও, যাও। আমি গজলটা বলছি, তোমরা একটু নিচে গিয়ে দেখে নাও। চলেন, এই যে গজলটা এদেরকে শোনা তোমাদের দেবো, কান্নাকাটি করো না বাবা। আরে ও সোনাটা কাঁদছে, ও মুখ এমন করে গেছে যেমন মায়া লাগছে। আচ্ছা বসো, তোমরা বসো। চলেন আমার সঙ্গে গজল গাইতে পারবে কে কে? হাত তোলো দেখি একটু গাড়ি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুললে পুরস্কার হবে না, বসে বসে হাত তুলতে হবে, পুরস্কার আছে ইনশাল্লাহ। পুরস্কার যদি নিতে চাও বসে বসে হাত তুলতে হবে। আচ্ছা এখানে মা মুক্তবে কে কে পড়বে বাবা? মুক্ত মানে মসজিদে মুক্ত পড়ে কেউ যায় এখানে? আলিফ বাতাসে কে কে পড়তে পারে হাত তুলে দেখে একটুখানি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আরবি শিক্ষা করা হচ্ছে আমাদের জন্য ফরজ। তাহলে আমি যদি একটা আলিফ বাতাসে একটা গজল শুনেছো? গজল আছে না, আলিফুন বা, শুনেছো? শুনেছো? তা আমি যদি আমার সঙ্গে গাইতে পারবো একটুখানি, দেখি তোমরা কতটা আরবি শিখেছো নাকি? আরবি শিখেছো না শফিকের ভিডিও শিখেছো? হবে তো একটুখানি। চলো দেখি কিরম আওয়াজ দাও দেখি। আলিফুন বা, না উঠালা। আমি বলছি আলিফুন বা বলে বলে আলিফুন বা। আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উনসা। বলতে পারবে তো? বলতে পারবে? একবার বলো না ইনশাআল্লাহ। আরে জোরে বলো না ইনশাআল্লাহ। আমার কিন্তু কানের একটু প্রবলেম, একটু জোরে জোরে বলবে, ঠিক আছে? জোরে বলবে। আমি বলবো আলিফুন বা, তোমরা কি বলবে?
তা উনসা। যদি জোরে জোরে বলতে পারো পুরস্কারটা ইনশাআল্লাহ তাকে দেওয়া হবে। চলো দেখি একটুখানি।
আলিফুন বা,
এই আওয়াজে হবে না, মানে পুরস্কার হবে না, আরো জোরে বলতে হবে।
আলিফুন বা।
এই মাঝখানে মোটা ভাইটা আসতে বলেছে
আলিফুন বা,
এই পিছনে শুটকো ভাইটা বলিনি
আলিফুন বা,
এই সামনে রেড কালার আসতে বলেছে
আলিফুন বা,
আরে সবাই মিলে
আলিফুন বা।
আলহামদুলিল্লাহ, চলো একসঙ্গে সবাই বলবো
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা রাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন উন হা ওয়াউন ইয়া হাযিকা হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন
দাদুন তা আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন
শিনুন সাদুন দাদুন তা। জোরে আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল
দালুন রা জাউন সিন
শিনুন সাদুন দাদুন তা গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন উন হা হাযিকা হুরুফুল হিজা, হাযিকা হুরুফুল হিজা, হাযিকা হুরুফুল কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা।
দাউন আইন ওয়াউন ইয়া হিজা।
কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে আলিফুন।
আচ্ছা, ট্রেনে উঠেছো কে কে হাত তুলে দেখি একটুখানি। ট্রেনে উঠেছো কে কে হাত তুলে দেখি একটুখানি। আচ্ছা আচ্ছা, ট্রেনে এরা মোটামুটি টুকটাক উঠেছে। আশপাশে ট্রেন লাইন আছে কোথাও ভাই? এই সন্ধ্যালিয়া আছে তাই তো? আশপাশে বলতে সন্ধ্যালিয়া। আমাদের সন্ধ্যালিয়া ওই লাইনে একটা ট্রেন চলে, হাসনাবাদ টু, এই আমাদের হাসনাবাদ টু শিয়ালদা, এই ভাইয়ের বাড়ি হাসনাবাদে, হাসনাবাদ টু শিয়ালদা একটা ট্রেন চলে। ওই ট্রেনটা দেখবে প্রতি স্টেশনে স্টেশনে দাঁড়ায়। আর একটা ট্রেন আছে যেটা হাওড়া থেকে যায়, দুরন্ত এক্সপ্রেস, চেন্নাই এক্সপ্রেস, যে ট্রেন কোথাও দাঁড়ায় না, সোজা চেন্নাই গিয়ে দাঁড়াবে। ওই ট্রেনের মতো সোজা আমার সঙ্গে যেতে হবে, কোনো স্টপেজ দাঁড়ালে হবে না। চলো দেখি একটুখানি যাই আমরা।
আলিফুন বা,
গালাগালি দিস না কি বলেছিস? একটু ভালো করে বলতে হবে। চলো দেখি একটুখানি।
আলিফুন বা,
দাঁড়া খুঁজছি জাহানের বলিস কোনি, সে মরা বাড়ি কান্নার মতো হচ্ছে কিন্তু। চলো লাস্ট বেলা দাও দেখি।
আলিফুন বা,
তাউন সাজরে
আলিফুন বা, আলিফুন বা আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আরে এই আওয়াজে হবে না, বাঘের বাচ্চা মতো আওয়াজ দাও, নারায়ে তাকবীর। আর জোরে বলো সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাতে হবে তোমার বাড়ি। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাতে হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ।
আর জ্বালাবো না, এবার হচ্ছে শেষবার, মানে ফাইনাল পরীক্ষা। কি পরীক্ষা বললাম বাবা? ফাইনাল পরীক্ষা। আলহামদুলিল্লাহ, ফাইনাল পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারো, আমার সাউন্ডম্যান ভাই তাকে দশ টাকা উপহার দেবে। সাউন্ডম্যান ভাই বলে বিপদে পড়ে গেছি আমি। না আলহামদুলিল্লাহ, আমার সাউন্ড ভাইকে দিতে হবে না, আমার তরফ থেকে আমি দেবো, ঠিক আছে? আমার সাউন্ডম্যান ভাই টাকা দিতে হবে না, আলহামদুলিল্লাহ, যা সাউন্ড দিচ্ছে মাথা একদম নষ্ট, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। ভাইকে যেরকম একদম চাঁদের মতো দেখতে না, আর সাউন্ডটা আলহামদুলিল্লাহ পুরো চাঁদের মতো আলহামদুলিল্লাহ। আচ্ছা, পুরস্কারটিকে আমি এখন দেখা দেখা মানে দেখিয়ে দেবো নাকি? পুরস্কারটা পরে দিলে হবে না? হ্যাঁ বলে পরে দিলাম, এখন দিতে হবে। বাকি বাকি দেবো, বাকি থাকুক, পরে দেবো কোনি কালকে রে, এখন দেবো। আচ্ছা, পুরস্কারটাকে আমি বার করবো? হ্যাঁ বলে কি দেবানি তা কি জানি, একটু বার করো তাড়াতাড়ি। আচ্ছা, এই পুরস্কারটা আছে ভেতরে আছে, আস্তে আস্তে বের করবে, জোরে বার করবে না, ঠিক আছে তো? আর এবার আওয়াজ যদি দেখেন, না পুরস্কার বার করার আওয়াজটা আগে দেখি আর আগে একবার আলিফোন বা হোক একবার, যদি আওয়াজ ঠিকঠাক থাকে তাহলে পুরস্কার বার হবে না, তো কিন্তু বার হবে না। চলো দেখি একবার
আলিফুন।
দাঁড়া আমি বলি, তারপরে তোরা বলিস কোনি, আমার আগে বলে দিচ্ছে। চলো দেখি একটু গাড়ি।
আলিফুন বা
আওয়াজ হয়েছে পুরস্কারের? বলতে আছে না, হালকা খুলেছে, আর একটুখানি জোরে দাও, দিন চেঞ্জ না পুরো খুলে যায়।
আলিফুন বা।
এবার হয়ে যাবে, হয়েছে মনে হয়। দেখো দেখি। আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। এই দেখো চলো লাফান মানে দেখেন, হ্যাঁ এটা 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 কি দেখতে পাচ্ছ? কি লেখা আছে বলো দিনি?
এটা এটা কি লেখা আছে পড়তে পারো গজল? এটা পড়তে পারো? আকিব ভাই দিয়েছিল এরকম কোন মানে পুরস্কার? আর আকিব ভাই দেবে, আকিব ভাই কিপটে না দেয়, তাই তো? এই পুরস্কারটা এখানে একটা আমার একটা গজল লেখা আছে, এখানে একটা গজল আমার লেখা আছে। এইটা বানাতে কত টাকা লেগেছে জানো? একটা একটা বানাতে অনেক টাকা পড়ে গিয়েছে, ঠিক আছে, টাকার কথাটা বলবো না। আমি প্রতি জায়গায় অনুষ্ঠানে যাই, আমরা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বাচ্চাদের দিয়ে দিই, কিন্তু এরা কি হয় ওই টাকাটা নিয়ে খাবার খেয়ে যায়, ভুলে যায়, কিছু শিখতে পারে না, খাবার খাই কথা ভুলে যায় আমার কথা। ওই জন্য আমি একটা আমার এই সাংবাদিক ভাই আমরা সবাই মিলে একটা আমাদের পার্লামেন্টে আলোচনা করলাম যে একটা এমন একটা জিনিস বার করব যেন এখানকার মানে যেখানে যাই বাচ্চারা যেন কোনো উপকৃত হতে হতে পারে। অনেক জায়গায় দেখা যায় কি বাচ্চারা গজল গায়, গজল গাওয়ার সময় অনেক ভুলভাল গজল গায়, কারণ তাদের কাছে লেখাটা থাকে না, লিরিক্সটা থাকে না। ওই জন্য আমরা পার্লামেন্টে আলোচনা করলাম যে একটা গজল লেখা হোক, গজলটা বাচ্চাদের দেওয়া হবে। এই গজলটা আমার ইউটিউবের একটি গজল, এই গজলটি ইনশাল্লাহ তাকেই দেওয়া হবে, এই পুরস্কারটা তাকেই দেওয়া হবে যে সব থেকে জোরে বলবে। পুরস্কারটাকে নেবে তোমরা? না? হ্যাঁ, তাহলে চলো পুরস্কারটা যদি নিতে চাও সবাই মিলে আওয়াজ দিয়ে একবার চলো দেখি লাস্টবেলা। আলিফুন বা, এই তো পুরস্কারের আওয়াজ হয়েছে, এবার চলো সবাই মিলে
আলিফুন বা তা ফা জিমুন হা লাগুন সিন শিনুন সাদুন দাদুন তা জোরে আলিফুন বা তা ফা জিমুন হা খাউন দাল
দালুন রা জাউন সিন
শিনুন সাদুন দাদুন তা দাদুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন নুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা হাযিহি হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ শুনে। আলিফুন বা তাউন ফা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা দাদুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন নুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা হাযিহি হুরুফুল হিজা হাযিহি হুরুফুল হিজা। নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কুরআনের আলো, আল হাদিসের আলো, টিভি চ্যানেলের আলো।
হ্যাঁ, এরা পুরস্কারটা নেওয়ার জন্য সে টিভি চ্যানেলের আলো ঘরে ঘরে জ্বালাচ্ছে, বুঝলেন তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই পুরস্কারটা কে নেবে বাবা? হাত তোলো দেখে একটুখানি। এই দেখো, আমি এটা কি ছিঁড়ে কুড়ে দেবো নাকি? ছেঁড়াও তো যাবে না, লেমিনেশন করান কি বলে ওই ওই করা রয়েছে, ছেঁড়া যাবে না। বটিতে কেটে কুড়ে দেবো নাকি? আচ্ছা আমার এই সাংবাদিক ভাই, তুমি একটুখানি দেখো দিন, একটু ওঠো, তুমি একটু ওঠো, ওটা দেখো তো কে সব থেকে জোরে বলছে। আমি এ কজি, আমি একবার তকবির দেবো, তোমরা সব থেকে হাত তুলে যে সব থেকে বসে বসে বল, বসে বসে যে সব থেকে হাতটা উঁচু করে আল্লাহু আকবার বলবে তাকে পুরস্কারটা দেওয়া হবে, ঠিক আছে? দাঁড়ালে কিন্তু দশ টাকা ফাইন, কিন্তু বসে বসে বলতে পারে, কারো মাথায় ঘুষি টুসি মেরো না জানো। চলো দেখে একবার, এই সাংবাদিক ভাই দেখো, দাও না রাইট। এই সাংবাদিক ভাই বলো। এই সাংবাদিক ভাই বিপদে পড়ে গেছে, বলে কারে দেবো আমি? এই ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, এই লাস্ট বার কিন্তু। আচ্ছা তুমি তোমার দেখতে হবে না, আলমগীর ভাই তুমি দেখো একটুখানি, ওটা দিনই আবার হাই বলে, আমি এখন বসে রয়েছি, পেছনে ইট টিট মারবে না হয়তো, তুমি একটুখানি বসে, তুমি দেখবে, ঠিক আছে? দাও না রাইট তাকবীর। কেন বলে সামনে ভিডিও করছে, হাতে মোবাইল। আচ্ছা কোচি উঠে এসো থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের মোবাইল উঠে এসো তো, ভিডিও পরে কালকে করে তুমি উঠে আচার খেয়ে দৌড়ো, আচার খেয়ে দৌড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ আরেকজনকে দেবো? আচ্ছা ঠিক আছে, দুজনকে দেওয়া হবে, আরেকজনকে দাঁড়া দাঁড়া এখন না, দাঁড়াও, ও ঠিকভাবে ওইটা। আচ্ছা উঠে এসো, দুজনকে দেওয়া হবে। আর একটা কি আছে ভাই, তুমি দেখেছো? আচ্ছা ঠিক আছে, দুজনকে দেওয়া হবে। এ বাবা তাড়াতাড়ি, কোথায় যাচ্ছি গো? দৌড়ো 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 দৌড়ো, ও বাড়ি, এই যে দেখ পড়ে যাচ্ছে গো। আজ করছি উঠে উঠে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি অন্য গজলে যাবো। আচ্ছা দুজনকেই দুটো পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ, দুজনকে। এই কচি বসে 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 বসো, তোমাদের পুরস্কার এ পুরস্কার আছে তো এখন? আছে তো এখনো আছে, তোমাদের দেওয়া হবে ইনশাল্লাহ। নেক্সট, এখন তোমার আ দেখো সোনামণিটা কাঁদছে, সোনামণি হুম বসো, এ নতুন বোঝে না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না উঠাইলা, আমি বলছি আসসালামু আলাইকুম, ও বলে আসসালামু আলাইকুম। বলতে হয় ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে তো? আরেকবার বলছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা গলায় জোর আছে, ঠিকই ধরেছে। তোমার নাম কি বাবা?
শাহানুর মোল্লা।
শুধু শাহানুর না মোহাম্মদ শাহানুর?
মোহাম্মদ শাহানুর।
আচ্ছা আচ্ছা, আর গলা হালকা হালকা ভেঙেও গেছে বুঝলেন। তোমার বাড়ি কোথায় বাবা? তো বাড়িটা কোথায় তোমার? গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
দক্ষিণ চব্বিশ পরগনা।
বলে দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার নাম? আসসালামু আলাইকুম।
হাসিবুল মোল্লা।
আমি বলছি আসসালামু আলাইকুম, বলছি হাসিবুর মোল্লা। আচ্ছা ঠিক আছে, তোমার তোমার নাম তাহলে হাসিবুর মোল্লা, তাই তো? এই করছি, এই দাঁড়া দাদা দাদা, তুমি কোথাও পড়ে টড়ে গেছিলে বাবা তুমি? এই প্যান ছিঁড়ে গেছে কি কর? হ্যাঁ, প্যানে প্যানে কি হয়েছে? ওটা
ছেঁড়া
ছেঁড়াটা কি ছিঁড়ে গেছে নাকি? তাহলে
ছেঁড়া ছিল।
কি এটা?
স্টাইল।
বাহ বাহ, বলে স্টাইল। আচ্ছা ঠিক আছে, এই বয়সে স্টাইল দিয়েছে ছেঁড়া প্যান্ট পরে। প্যান্টটা কে কিনে দিয়েছে বাবা?
আব্বা।
বাড়ি যা, তোর এবার ব্যবস্থা করবে তোর আব্বা। বলে আব্বার নাম করে দিয়েছে ওখানকে, ওর আব্বা মান সম্মানে পড়ে গেছে, বাড়ি গিয়ে বলে আমার রুঙ্গিল পর এবার থেকে তুই আর তোর প্যান পরার দরকার নেই। চলেন আমার তরফ থেকে আমি এই ছোটো ছোটো দুটো ভাইকে এই গজল দুটো আমি এখন তোমরা নিয়ে যাও, আর আমি বলবো ইউটিউবের মাধ্যমে গজলটা তোমরা দেখবে, যদি মোবাইল থেকে বাড়িতে এমডি জাহিদ গজল বলে সার্চ করবে এই গজলটা চলে আসবে। সাফি আজম তুমি, আমি গজলটা তোমাকে বলে দিচ্ছি, ওখানে বসে বসে গজলটা দেখে নেবে তুমি, ঠিক আছে? যদি কোনো সময় অনুষ্ঠানটা নিয়ে যাও বা কোনো জলসাই গজলটা পড়বে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। তুমি একটা ধরো বাবা, খুশি তো নাকি? খুশি তো? আচ্ছা এক সাইডে আস্তে আস্তে আষাঢ় খেয়ে নিচের দিক চলে যাও, যাও। আমি গজলটা বলছি, তোমরা একটু নিচে গিয়ে দেখে নাও। চলেন এই যে গজলটা এদেরকে শোনা তোমাদের দেবো, কান্নাকাটি করো না বাবা, আরে ও সোনাটা কাঁদছে, ও মুখ এমন করে গেছে যেমন মায়া লাগছে। আচ্ছা বসো তোমরা বসো। চলেন আমি ওদের যে গজলটা দিয়েছি ওই গজলটা একটুখানি আমি পড়ে দিচ্ছি, একটুখানি শুনবেন। গজলটি ইউটিউবের মাধ্যমে আপনারাও শুনতে পাবেন যে গজলটা ওদেরকে দিয়েছি, ওরাও বাড়ি গিয়ে ইনশাল্লাহ গজলটি দেখবে। দাও ওদের একটু সাউন্ডটা দাও। হ্যালো ঠিক, হ্যালো।
শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান।
নবীর কদমে আমাদের আমরা জানটা দিয়ে দেবো। কবি বলছে,
শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। তোমার রূপের কাছে হার মান সবে, এমন কি চন্দ্র তারা আকাশের রবি। তোমার রূপের কাছে হার মান সবে, এমন কি চন্দ্র তারা আকাশের রবি। তোমার দেখিয়া লোকায় সরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ। তোমার দেখিয়া লোকায় সরমে ওই চাঁদ, সবার সেরা তুমি হুজুর মুহাম্মদ। মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মধুমাখা তপসা, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, নবীর রূপে পাগল সারা দুনিয়া।
জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, নবীর রূপে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। সৃষ্টি করিয়া নিজে প্রেমে পড়ে যায় দয়ার সাগর প্রভু আমার দয়াময়। নূরে উজালা বদন, নূরে উজালা বদন, নূরে উজালা বদন, মধুমাখা তপসাগর। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমাতাল লিল আলামিন আল্লাহ বলেছেন, নবীদের নবী তোমার আল্লাহ করেছেন। গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান বলে তুমি সবার ঈমান। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শফিয়ে আজম তুমি, শফিয়ে আজম তুমি, সরকারে তো জাহান। তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান।
শুনলেন বিশ্বনবীর শানে যে নাতিয়া কালামটি তোমাদের যে মানে পুরস্কার করেছে, এই গলাটা তোমরা দেখেছো, শুনেছো? যে ভাইজান এখনই গাইলো, তোমরা দেখেছো কি? এটা মুখস্থ করবে।